নমস্কার বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আজকে আমি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। মানে আগামী দিনে যে সমস্ত তরুণ প্রজন্ম রয়েছে তাদের উদ্দেশ্যে কিছু কথা এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব এবং নিজেরও কিছু এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? তাই পুরো ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি উইদাউট স্কিপ শুনবে। ইউটিউব চ্যানেলটিকে তোমরা ফলো করবে এবং ফেসবুক পেজটিকেও কিন্তু তোমরা ফলো করবে এই ধরনের নোটিফিকেশান পাওয়ার জন্য। তো এই মুহূর্তে গোটা রাজ্য জুড়ে চলছে মাধ্যমিক পরীক্ষা, ওকে? মানে ছাত্রছাত্রীদের কাছে জীবনের প্রথম পরীক্ষা হচ্ছে মাধ্যমিক পরীক্ষা। এরপরে আমি আমার নিজের কিছু এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে কি, আমাদের সময় মাধ্যমিক পরীক্ষা ছিল নাইন টেন দুটো মিলিয়ে, ঠিক আছে? মানে আমি মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম দু হাজার দশ সালে। তার ঠিক পরের বছর থেকে মাধ্যমিক পরীক্ষা হয়ে গেল অনেকটা প্রহসনের মতন। মানে প্রহসনের মতন আমি কেন বলছি, তার কারণ কি, নাইন টেন দুটো আলাদা আলাদা হয়ে গেল তার ঠিক পরের বছর থেকে। এবং মাধ্যমিক পরীক্ষার যে মানে একটা যে ইমোশান, ঠিক আছে, যে একটা জীবনের প্রথম প্রবেশিকা পরীক্ষা আমি দিতে যাচ্ছি, সেই যে ইচ্ছা, সেটা কিন্তু ধীরে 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 কমতে শুরু করেছে। এবং বেশ কয়েক বছর আগে, সেই ডেটটা আমার মনে পড়ছে না, মাধ্যমিক পরীক্ষা কিন্তু হয়ে গেল অনেকটা প্রহসনের মতন। মানে রাজ্য সরকারের তরফ থেকে এটা বলতে দেখা গেল যে অন্যান্য বোর্ডগুলোতে প্রচুর প্রচুর নাম্বার পায় ছেলেমেয়েরা, C B S E board, I C S E board. তো আমাদের বোর্ডের ছেলেমেয়েরা নাম্বার যেহেতু পায় না, তো সেক্ষেত্রে হয়ে যাবে অনেকটা এমসিকিউ টাইপের, ঠিক আছে? তো এমসিকিউ টাইপের পরীক্ষা হলো, বেশিরভাগটাই দেখবে এমসিকিউ টাইপের। আগে বাংলায় মাধ্যমিকে সত্তর পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্ট নাম্বার পেতে মাথার ঘাম পায়ে ফেলতে হতো, এখন eighty five percent ninety percent নাম্বারও বাংলায় পাওয়া যাচ্ছে, ঠিক আছে? এবং তোমরা যদি আগে লক্ষ্য করে দেখো, মানে যখন আমরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলাম দু হাজার দশ সালে, সেই সময় দেখো কত পড়াশোনার কত চাপ ছিল। এখন দেখো পড়াশোনার না আছে কোনো চাপ, ছেলেমেয়েরা মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছে, খৈনি খেতে খেতে মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছে। মানে ভাবতেই অবাক লাগে, ছেলেমেয়েরা খৈনি খেতে খেতে মাধ্যমিক পরীক্ষা দিতে যাচ্ছে। আমি দেখলাম মানে কতটা ক্যালাস টাইপের, মানে কতটা ইনডিফারেন্স টাইপের, যে গেলেই মোটামুটি পঁচাত্তর পার্সেন্ট আশি পার্সেন্ট নাম্বার পেয়ে যাব, ঠিক আছে। এবং দেখো এখন যারা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে তাদের জন্য কি না কিছু সুবিধাও রয়েছে, কিছু আবার অসুবিধাও রয়েছে। প্রথমত আজকে তোমরা দেখতে পেলে যে রাজ্য সরকারের যে Budget হলো, সেই বাজেটে শুধুমাত্র ভাতাকেই প্রাধান্য দেওয়া হয়েছে, ঠিক আছে। রাজ্য সরকার শুধুমাত্র ভাতাকেই প্রাধান্য মানে প্রাধান্য দিয়েছে, বিভিন্ন রকম ভাতা, ঠিক আছে। মানে আগে লক্ষ্মী ভাণ্ডার ছিল, এখন নারায়ণ ভাণ্ডার হয়ে যাবে, ঠিক আছে। আর যেটা আগে যে সমস্ত জিনিসগুলো হতো, যেটা দেখো আগে কি দিত, আগে কি বলা হয়েছিল যে স্টুডেন্টদের পড়াশোনা উন্নতির জন্য ল্যাপটপ দিতে হবে, ট্যাব দিতে হবে। আমরাও তো মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, কই আমাদের তো কই ল্যাপটপ লাগেনি, ট্যাব লাগেনি। হ্যাঁ, কম্পিউটারে একটা সাবজেক্ট ছিল, সেখান থেকে আমাদের অনেক কিছু শিখতে হয়েছে, কম্পিউটারে একটা সাবজেক্ট থাকে, তো সেই জন্য কম্পিউটারটা লাগে। তো আমরা এমন একটা সময় মাধ্যমিক দিয়েছি যে সময় না ছিল ইন্টারনেট, না ছিল ইউটিউব, না ছিল ঠিক মতন ওয়াইফাই, কিছুই ছিল না। তবুও আমরা মাধ্যমিকে দেখো সেভেন্টি নাইন পার্সেন্ট পেয়েছি নিজেদের ইচ্ছার জোরে, এবং অনেকেই আছে eighty percent eighty five percent করে নাম্বারও পেয়েছে। মানে তখনকার দিনে এইট্টি পার্সেন্ট নাম্বার পাওয়াটা মানে বিশাল বড় ব্যাপার। আর এখন দেখো, এখন ছেলেমেয়েরা উচ্চশিক্ষা করতে চাইছে না। কেন না? তার কারণ কি? কেউ হয়তো সায়েন্স নিয়ে পড়লো, ইলেভেন টুয়েলভ সায়েন্স নিয়ে পড়লো, টুয়েলভের এইচএস দেওয়ার পরে সে কী ভাববে? অনার্স নিয়ে পড়বে। অনার্স নিয়ে পড়লে ওদিকে আবার এসএসসিতে দুর্নীতি, তারা পরীক্ষায় পাশ করে কি ধর্মতলার মোড়ে গিয়ে মার খাবে? এই একটা টেনশান রয়ে গেছে। মানে এখানে শুধুমাত্র চাকরি যদি দেখতে গেলে, হয় তুমি ইঞ্জিনিয়ারিং করো, করে কম্পিউটার ইঞ্জিনিয়ার হও, তুমি বিদেশে চলে যাও, বা কোনো যদি কোর ইঞ্জিনিয়ার হও, সেখান থেকে তুমি কিছু পয়সা কামাও, বাইরের স্টেটে চলে যাও বা বিদেশে চলে যাও। বাকি যে সমস্ত জব রয়েছে, মানে সেগুলো কি জেনারেল লাইনে যে সমস্ত জব রয়েছে, সেই সমস্ত জবে প্রচুর কম্পিটিশান।
আর তার ফলে কি হচ্ছে, ইলেভেন টুয়েলভে পড়ার পরে ছেলেমেয়েরা প্রথম থেকেই পুলিশের জন্য খাটতে শুরু করে দিয়েছে। দেখো, উচ্চশিক্ষা এখন ছেলেমেয়েরা করতে চাইছে না, অথচ দেখো রাজ্য সরকারের মেন যে পারপাস সেটা কি ছিল না, উচ্চশিক্ষার জন্য কাউকে সাইকেল দিচ্ছে, কাউকে মাধ্যমিক পাস করলে সেখানে টাকা দিচ্ছে, ট্যাব দিচ্ছে। কি বলবো, মানে আমরা তো কোনোদিনও রাজ্য সরকারের তরফ থেকে কিছুই পাইনি, তাও কিন্তু আমাদের সময়কার ছেলেমেয়েরা অনেক এস্টাবলিশড। এখনকার দিনে ছেলেমেয়েরা দেখো কোনো রকম উচ্চশিক্ষার দিকে কিন্তু বেশি কারোর ঝোঁক নেই, ঠিক আছে? বেশিরভাগ ছেলেমেয়েরা দেখো এসএসসি জিডিতে যাচ্ছে, পুলিশ লাইনে চলে যাচ্ছে, ঠিক আছে? কারণ উচ্চশিক্ষা করে সে মানে নিজের লাইফটা নষ্ট কেন করতে চাইবে? যেখানে রাজ্য সরকারের মূল উদ্দেশ্য ছিল উচ্চশিক্ষা করা, মূল উদ্দেশ্য নয়, মূল উদ্দেশ্য হচ্ছে মূর্খ বানানোর। কেন না কেউ যদি অল্প বয়সে মোবাইল ফোন পেয়ে যায়, ট্যাব পেয়ে যায়, তো সেক্ষেত্রে কি করবে? তার পড়াশোনায় সে অষ্টরম্বা হবে, ঠিক আছে? এই যে আজকে যে Budget ঘোষণা হয়েছে সেখানে শুধুমাত্র ভাতা নিয়ে কথাবার্তা বলা হয়েছে, উমুককে উমুক ভাতা দিতে হবে, উমুক ভাতা বৃদ্ধি পাবে। আর ওদিক দিয়ে দেখো কেন্দ্রীয় সরকারও বলে যাচ্ছে যে ক্ষমতায় এলে তিন হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। আমরা কি মানে পড়াশোনা শিখছি শুধুমাত্র কি ভাতা পাওয়ার জন্য? ভাতা নিয়ে কি আমাদের সংসার চলবে, আমাদের জীবন চলবে ভাতা পেয়ে? ওই দেড় হাজার, দু হাজার, তিন হাজার টাকা ভাতা পেয়ে? আমি এখানে কাউকেই মানে এ করছি না, মানে কারোর পক্ষে তো কথা বলছি না, দুজনের এগেনস্টেই কথা বলছি, সিস্টেমের এগেনস্টে কথা বলছি, ঠিক আছে? তো এক্ষেত্রে শুধুমাত্র ভাতা, আর এখানে কি না পুরো বাজেটে একটা বারও বলা হলো না যে পরবর্তী পাঁচ বছরে, আর এখানে তো সব কিছু পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়, তোমরা তো প্রত্যেকেই জানো, ভোট ভিত্তিক সব রিক্রুটমেন্ট বেরোয়, ঠিক আছে? দেখো এইবারে ভোটের আগে দু বছর আগে পুলিশের রিক্রুটমেন্ট বার করেছিল, ঠিক রিক্রুটমেন্ট মানে ভোটের আগেই কিন্তু মানে রিক্রুটমেন্ট প্রসেসকে কমপ্লিট করছে। মানে এখানে সব কিছু পঞ্চবার্ষিকী পরিকল্পনা হয়ে গেছে, মানে এরাই শুধুমাত্র সরকারি চাকরি করছে, যে পাঁচ বছরের জন্য আমাকে ভোট দাও, দুটো সরকারি চাকরি করি, মুনাফা লুটে নিই, তারপরে আবার পাঁচ বছর পরে ভেবে দেখা যাবে, ঠিক আছে? পিএসসিতে সেম কেস, এসএসসিতেও সেম কেস, ডাব্লিউবিপিতেও সেম কেস। রাজ্য সরকারের তরফ থেকে একটা বারের জন্য বলা হলো না যে আগামী পাঁচ বছরে এত সংখ্যক চাকরি হবে, ঠিক আছে? মানে শুধুমাত্র যে ভাতাটা ঘোষণা করলো তার মাধ্যমে শুধুমাত্র সে চপ শিল্প করতে পারবে, ঘুগনি বেচতে পারবে, চপ শিল্প হবে, হুম মানে আর ওদিক দিয়ে সেন্ট্রাল গভর্নমেন্টও টোপ দিচ্ছে ছেলেদের যে তিন হাজার টাকা করে দেওয়া হবে। মানে পাবলিককে এরা কি মনে করে? পাবলিককে কি এরা চুতিয়া মনে করে? হুম যে দু হাজার তিন হাজার টাকা একটা মানুষের সংসার চলে যাবে? না, তুমি একটা শিল্প খুলতে পারছো না, ঠিক আছে? তুমি এত এত শিল্প বন্ধ করে রেখে দিয়েছো, শিল্প কলকারখানা খোলার কোনো মানসিকতা নেই। আজ তুমি দেখো, আজ থেকে কুড়ি পঁচিশ বছর আগে শিল্প কলকারখানা অনেক ছিল, ছেলেমেয়েরা ইঞ্জিনিয়ারিং করার পরে শিল্প কলকারখানায় চলে যেত, তাই এত কম্পিটিশান আগে কম ছিল। এত কম্পিটিশান কেন বাড়ছে? সমস্ত প্রাইভেট সেক্টরগুলো কী হচ্ছে, বন্ধ করে দিচ্ছে, কোর সেক্টর বন্ধ হয়ে যাচ্ছে, সব ওই গভর্নমেন্ট সেক্টরে গিয়ে হুমড়ি খাচ্ছে, সেখানে কাট অফ হাই হয়ে যাচ্ছে, ওখান থেকে এসসি এসটি ওবিসিরা সুবিধা পাচ্ছে, জেনারেলদের বাঁশ হচ্ছে। এই সমস্ত জিনিসগুলোই তো হচ্ছে, ঠিক আছে? আজ ফালতু বিষয়ে এখানকার মাথা মারা, ঠিক আছে? আগামী পাঁচ বছরে কত লক্ষ কর্ম হবে, ঠিক আছে, কর্মসংস্থান কত হবে, সেটাতে কোনো রকম খাতে ব্যয় নেই, ঠিক আছে? শুধুমাত্র ভাতা কত হবে সেটাতে ব্যয়, ঠিক আছে? কতগুলো ডাক্তারকে নিয়োগ করতে হবে সেটাতে কোনো রকম কোনো টেনশান নেই। সিভিক ভলেন্টিয়ার, আশাকর্মী, সিভিক ভলেন্টিয়ার, সিভিক ভলেন্টিয়ারকে নিয়েই কাজ হয়ে যাবে, ওরাই দেখবে টিচিং করছে বাচ্চাদের, সিভিক ভলেন্টিয়াররাই পড়াচ্ছে দেখবে, civic civic doctor, civic nurse, civic W B C S, সব সিভিক। মানে কি বলবো, মানে আমরা কোন রাজ্যে বসবাস করছি? আজ যেখানে সাইকেল দেওয়া হচ্ছে, হ্যাঁ, নাইন ক্লাসে সাইকেল দেওয়া হচ্ছে, মেয়েদের কন্যাশ্রী করা হচ্ছে, এগুলো শুধুমাত্র ফালতু দেওয়া হচ্ছে। আজ একটা মেয়েকে টাকা দেওয়া হচ্ছে, সেই মেয়েটা টাকা পেয়ে কী করছে? সে টাকা পেয়ে সে জানে যে আমাকে রাজ্য সরকার টাকা দিচ্ছে, তো সেক্ষেত্রে আমি আর কত দূর আর পড়বো? মানে এখন হচ্ছে পড়াশোনাটা হয়ে গেছে টাকা ভিত্তিক। এখন তুমি নাইনটি পার্সেন্ট মেয়েদের জিজ্ঞাসা করো, মাধ্যমিক কেন দিচ্ছিস? এটা পাস করলেই তো টাকা পাবো। এইচএস কেন দিচ্ছিস? পাস করলেই টাকা পাবো। গ্র্যাজুয়েশান কেন করছিস? টাকা পাবো। হায়ার স্টাডিজ কেন করছিস? টাকা পাবো। মানে কারুর ইচ্ছা নেই, অথচ টাকার লোভ দেখিয়ে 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 এখানে শিক্ষা ব্যবস্থা হচ্ছে। আর আলটিমেটলি যখন সে শিক্ষিত হয়ে যাচ্ছে, তার চাকরি নেই, তাকে ভাতা দেওয়ার কথা বলা হচ্ছে। মানে কি অদ্ভুত না সিস্টেমটা!
কি অদ্ভুত না সিস্টেমটা! এখানে মাধ্যমিক পরীক্ষা এমনভাবে নেওয়া হচ্ছে সে এক মাস ভালো করে পড়লেই সে মাধ্যমিকে নাইনটি পার্সেন্ট পেয়ে যাবে। তারপরে এইচএস পরীক্ষা পরে তাকে ভাবতে হচ্ছে যে আমি হায়ার স্টাডিজ করবো কি না, হায়ার স্টাডিজ করে আমার লাভ কী হবে, তাকে এই সমস্ত জিনিস ভাবতে হচ্ছে, মানে টুয়েলভের পরে। কি বলবো বন্ধুরা, যাই হোক, তোমরা তোমাদের মতামত কমেন্ট সেকশানে জানাতে পারো, ঠিক আছে? সিস্টেমের পুরো মানে ধ্বজা উড়িয়ে দিচ্ছে পুরো বলতে গেলে, ঠিক আছে? না আছে রাজ্যের শিক্ষা, না আছে স্বাস্থ্য, শিক্ষাও নেই, স্বাস্থ্যও নেই। চপ শিল্প করতে বলছে লোকেরা, চপ শিল্প করলে কী হবে, ঘুগনি বেচতে হলে কী হবে, লোকেরা এই সমস্ত জিনিসই তো খাবে। তো স্বাস্থ্যও ভোগে, শিক্ষাও ভোগে, আর কর্মসংস্থানও ভোগে। শুধুমাত্র কি না ভাতা, ভাতা ভিত্তিক এখানে পড়াশোনা চলছে। যে মাধ্যমিক পরীক্ষা দিলে তুমি টাকা পাবে, এইচএস পরীক্ষা দিলে তুমি টাকা পাবে, গ্র্যাজুয়েশন করলে তুমি টাকা পাবে। মানে পেছনে গুঁতো দিতে হচ্ছে, পেছনে গুঁতো দিয়ে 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 মানুষজনকে তুলতে হচ্ছে।